যখনই ফরজ Namaj আদায় করবেন, শেষ করবেন, সালাম ফিরানোর পরে যদি ছোট্ট ছোট্ট চারটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে পারেন, প্রত্যেক দিন পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। প্রত্যেক দিন যখন ফরজ Namaj শেষ করবেন, সালাম ফিরাবেন, চারটি ইস্তেগফার পাঠ করতে ভুল করবেন না। যত গুনাহ করেছেন, হাত দিয়ে গুনাহ করেছেন আল্লাহ মাফ করে দিবেন, চোখ দিয়ে গুনাহ করেছেন আল্লাহ মাফ করে দিবেন, জবান দিয়ে গীবত করেছেন আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এক লিস্ট আপনার আমলনামার মধ্যে যত গুনাহের তালিকা আছে, যত গুনাহের সংখ্যা আছে, আল্লাহ পাক সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। রাতের অন্ধকার গুনাহ করেছেন, আল্লাহ বলেন বান্দা আয় ইস্তেগফার পাঠ কর, তোরে ক্ষমা করে দেব। সেই চারটি গুরুত্বপূর্ণ ইস্তেগফার সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব, একেবারে সহজে শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এটা আমার কথা না, কোরআনুল কারীমের ইনফরমেশন। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন কোট করেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের আমল নামার মধ্যে যত গুনাহ আছে আমি আল্লাহ সকল গুনাহের অধ্যায় শেষ করে দেব, সকল গুনাহের পাহাড়গুলো আমি শেষ করে দেব একেবারে। আল্লাহকে যদি জিজ্ঞেস করেন, আল্লাহ আমার গুনাহ আপনি শেষ করবেন, ইন্নাহু কানা গফফারা, আপনি শেষ করবেন, এটা মেনে নিয়েছি আল্লাহ। তাহলে একটু বলেন আমাদের কি করতে হবে? আল্লাহ বলেন ইস্তাগফিরু, তোমরা ইস্তেগফার পাঠ করো, ইস্তাগফিরু রাব্বাকুম, ইস্তেগফার পাঠ করো, তোমাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। আল্লাহ তো আরহামুর রাহিমিন, আল্লাহ তো গফুর রহিম, আল্লাহ তো তওবা কবুলকারী। বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। নবীজি বলেন, যারা তওবা করে গুনাহ করার পরে যারা তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে ফিরিয়ে যায়, নবীজি বলেন তওবা করার কারণে, ইস্তিগফার পাঠ করার কারণে তারা এমন হয়ে যায়, তাদের আমল নামাটা এমনভাবে ক্লিন করে দেন, পরিষ্কার করে দেন যে গুনাহ করার কারণে আমল নামার মধ্যে দাগ পড়ে গিয়েছিল, আমল নামার মধ্যে একটা চিহ্ন হয়ে গেছিল। যেমন আমি যদি বলি, আমার এই কাপড়টা যদি ছিঁড়ে যায়, আমি যদি আবার ওই কাপড়টা সেলাই করে ইউজ করি, যেমন ধরুন আমার এই কাপড়টা ছিঁড়ে গেছে, আমি দোকানে গেলাম, কাপড়টা সেলাই করলাম, আবার ব্যবহার করা শুরু করলাম। যে কোনো ব্যক্তি দেখার সাথে সাথে সে বুঝতে পারবে যে এই কাপড়টা ছিঁড়ে গিয়েছিল, এই কাপড়টা নষ্ট হয়ে গেছিল, সেলাই করা হয়েছে, দেখার সাথে সাথে বুঝতে পারবেন। তেমনিভাবে যদি আমি আপনাদেরকে আরেকটু বুঝিয়ে বলি, ধরুন আমার একটা হাতের মধ্যে আমি কেটে গিয়েছি, আমি যে কোনো জায়গার মধ্যে ব্যথা পেয়েছি, ওই জায়গার মধ্যে এত বড় ব্যথা পেয়েছি, সেই জায়গার মধ্যে সেলাই করার প্রয়োজন হয়েছে, ডক্টর সেই জায়গার মধ্যে সেলাই করেছে। যে কোনো ব্যক্তি ওই জায়গাটা দেখার সাথে সাথে বুঝতে পারবে যে হ্যাঁ, ওই জায়গার মধ্যে ব্যথা পেয়েছিল, কেটে গিয়েছিল, সেজন্য ওই জায়গার মধ্যে সেলাই করা হয়েছিল। মোট কথা, কাপড় ছিঁড়ে গেলে ওই কাপড় সেলাই করলে একটা চিহ্ন থেকে যায়, মানুষ দেখলে বুঝতে পারে। তেমনিভাবে মানুষের শরীরের কোথাও যদি ব্যথা হয়, মানুষ ওইটা যদি সেলাই করে অন্য কোনো মানুষ দেখার সাথে সাথে বুঝতে পারে যে হ্যাঁ, ওই ব্যক্তির শরীরের ওই জায়গার মধ্যে ব্যথা হয়েছে, বিদায় দাগ দেখা যাচ্ছে। মেরে দোস্ত, মানুষ দেখার সাথে সাথে বুঝে উঠতে পারে। আমি বলি শুনেন, কোনো বান্দা যখন গুনাহ করে, আল্লাহ তাআলার নাফরমানির কাজ করে, আল্লাহ পাকের বিরুদ্ধে যখন কোনো কাজ করে থাকে, তখন আমাদের আমল নামার মধ্যে গুনাহের দাগ পড়ে যায়, গুনাহের দাগ হয়ে যায়। রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গুনাহ করার পর তাওবা করে, ওই যে গুনাহের কারণে যেটা দাগ হয়ে গেছিল, মানুষ আগে দেখলেই বুঝতে পারতো, কিন্তু ইস্তেগফার পাঠ করার কারণে, তাওবা করার কারণে রব্বুল আলামিন এমনভাবে পরিষ্কার করে দেন, কেমন জানি ওই ব্যক্তি আর জীবনে কখনো গুনাহ করে না। এজন্য ইস্তেগফার পাঠ করতে হবে। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। রব্বুল আলামিন বলেন, তোমরা ইস্তেগফার পাঠ করো, তোমাদের ইস্তেগফার যদি আমি দেখি, তোমরা যদি ইস্তেগফার পাঠ করেছো সেরকম যদি হয়ে থাকে, গুনাহ ক্ষমা করার দায়িত্ব রব্বুল আলামিন নিয়ে ফেলেন। এখন বলতে পারেন কোন ইস্তেগফার পাঠ করব? প্রিয় দর্শক, ইস্তেগফার জগতে যদি ঢুকেন, প্রবেশ করেন, অথবা মেবি আমি আপনাকে যদি বলি ইস্তেগফারের কিতাব যদি পড়েন, সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার, অনেক ফজিলত, অনেক ফজিলত।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যারা সকালে একবার ইস্তেগফার পাঠ করবে, বিকালে একবার ইস্তেগফার পাঠ করবে, যদি ধরুন আজকের দিনের মধ্যে আপনি ইস্তেগফার পাঠ করেছেন, আজকের এই দিনে আপনার মৃত্যু হয়ে গেছে, ভালো করে বুঝবেন, আপনি আজকের এই দিনে ইস্তেগফার পাঠ করেছেন, আজকের এই দিনে আপনার ইন্তেকাল হয়ে গেছে। ভালো করে বুঝবেন, আল্লাহ রসুল বলেন, আপনি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার কারণে সেই দিনের মধ্যে আপনার মৃত্যু হওয়ার কারণে যদি আজরাইল আপনার কাছে আসে, অর্থাৎ আপনি যদি মৃত্যুবরণ করেন, আজরাইল আপনার কাছে আসার সাথে সাথে আপনাকে জান্নাতের টিকিট দেখিয়ে মৃত্যুবরণ করাবে। আর যদি মাগরিবের নামাজের পরে অথবা ঘুমানোর পরে, ঘুমানোর সময় যদি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে ঘুমিয়ে যেতে পারেন, ওই রাতের মধ্যে যদি আপনার মৃত্যু হয়, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাবেন, আগে জান্নাতের টিকিট আপনাকে দেখাবেন, এরপরে আপনার মৃত্যু হবে। দুনিয়া থেকে মৃত্যুবরণ করার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ জানিয়ে দিবেন। এজন্য সকাল একবার, বিকাল একবার কমপক্ষে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন। দেখে দেখে পাঠ করলে চলবে, মুখস্থ না পারলে কোনো সমস্যা নাই। সাইয়্যিদুল ইস্তেগফার স্ক্রিনে লক্ষ্য করুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবার খেয়াল করুন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবার খেয়াল করুন, হ্যাঁ, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। সাইয়্যিদুল ইস্তিগফার ইস্তেগফারের জগতের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার। আপনি যদি মুখস্থ না পারেন তাহলে দেখে দেখে পাঠ করেন, নো প্রবলেম, সমস্যা নাই। দেখে দেখে পাঠ করেন, চেষ্টা করবেন মুখস্থ শিখে ফেলার জন্য। বলে কেন? যে কোনো জায়গার মধ্যে যখন আপনি যাবেন, সাইয়্যিদুল ইস্তেগফার যদি আপনার মুখস্থ থাকে আপনি সহজে পাঠ করতে পেরেছেন। এজন্য সকালে একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন, বিকালে একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন। আর হ্যাঁ, মেন কথা হচ্ছে যদি প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পর যদি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করতে পারেন, আর তো আর কোনো কথা নাই, মৃত্যুবরণ করবেন তো জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন, জান্নাতের ভেতরে আপনি ঢুকে যেতে পারবেন। এজন্য সাইয়্যিদুল ইস্তেগফার নিজে পড়বেন, স্ত্রীকে বলেন, স্বামীকে বলেন, ছেলে মেয়েদেরকে বলেন, তারা যেন বেশি বেশি সাইয়্যিদুল ইস্তেগফারের সাথে সম্পর্ক করে। কেননা রসুল বলেন, মাল্লাযী মাল ইস্তিগফার, তোমরা ইস্তেগফারের সাথে আঠার মতো করে লেগে থাকো। সাইয়্যিদুল ইস্তেগফার বলেন, অন্যান্য ইস্তেগফারের কথা বলেন। আমি যে বললাম ইস্তেগফার পাঠ করলে আপনার গুনাহ কমা হয়, ইস্তেগফার পাঠ করলে আপনাকে ধনী বানাবেন, ইস্তেগফার পাঠ করলে আপনার রোগ মুক্তি দান করবেন। এজন্য কোরআনুল কারীমের কিছু আয়াত, সূরা নূহের 10, 11 নং, 12 নং আয়াতগুলো দেখবেন। আল্লাহ তাআলা সেখানে বলেছেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। এই যে সূরা নূহের এই আয়াতগুলো দেখবেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, তোমাদের লাইফে, তোমাদের জীবনে যা যা প্রয়োজন আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। তোমাদের বৃষ্টির প্রয়োজন আমি দেব, ইস্তেগফার পাঠ করো। তোমাদের টাকার প্রয়োজন আমি দিয়ে দেব, তোমরা ইস্তেগফার পাঠ করো। তোমাদের ক্ষমতার প্রয়োজন ইস্তেগফার পাঠ করো, আমি তোমাদেরকে দিয়ে দেব। তোমাদের যা যা প্রয়োজন আমি আল্লাহ ওয়াদা করতেছি তোমাদেরকে দিয়ে দেব, তোমরা যদি ইস্তেগফার পাঠ করতে পারো। এগুলো আমার কথা না, সরাসরি কোরআনে। এরপরও যদি আপনি ইস্তেগফার পাঠ না করেন, এখানে আমার বলার মতো কিচ্ছু নাই। আপনি তো সব কিছু বোঝেন, আপনি ইয়াং পিপুল, যুব সমাজ, আপনি সব কিছু বোঝেন, বাট আমলের ক্ষেত্রে অনেক পিছিয়ে আছে। ইস্তেগফার বাসা বাড়িতে বেশি বেশি পাঠ করবেন ভাই। যদি ইস্তেগফারের সাথে সম্পর্কটা একটু গভীর করতে পারেন, আমার বিশ্বাস রব আপনাকে ঠকাবেন না। এটা তো গুনাহ ক্ষমা করার জন্য, ইস্তেগফার গুনাহ ক্ষমা করার জন্যে সাবান ব্যবহার করতে, সাবান বলতে পারেন।
দ্বিতীয় নম্বরে আরেকটি ইস্তেগফারের কথা বলবো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কি বললাম? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাক বলবেন না, আস্তাগফিরুল্লাহ। অনেকেই আস্তাক বলেন, কাফ উচ্চারণ করেন, বাট এখানে উচ্চারণ করবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওকে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটিও পাঠ করবেন। এটি যদি পাঠ করতে পারেন সহজ সহজ ইস্তেগফার। এটিও যদি না পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি জবাব দিবেন ভাই? আল্লাহ তাআলার এত নিয়ামত আপনি ভোগ করতেছেন, খাচ্ছেন, আপনি অথচ ইস্তেগফার পাঠ করতে পারেন না। আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ স্টাইল অ্যানালাইসিস করেন, লাইফ স্টাইল একটু পড়ে দেখেন, সেখানে পেয়ে যাবেন মদিনাওয়ালা নবী দৈনিক 100 বার কিংবা 70 বার ইস্তেগফার পাঠ করতেন। আপনি আমি কেন পারবো না? নবীজির মতো একজন মহান ব্যক্তি যদি এতবার ইস্তেগফার পাঠ করতে পারে, তাহলে আমাদের কতবার ইস্তেগফার পাঠ করতে হবে? এটা আপনি ঘুমানোর সময় চিন্তা করে করে ঘুমানোর চেষ্টা করুন, দেখবেন অনেক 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 বেশি আমলের দিকে আপনি এগিয়ে গেছেন। এজন্য মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেও কিন্তু ইস্তেগফার পাঠ করতেন। আমরা চাইলেও ইস্তেগফার পাঠ করতে পারি, উযু সহ ইস্তেগফার পাঠ করা যায়, উযু ছাড়াও ইস্তেগফার পাঠ করা যায়, হেঁটে হেঁটে ইস্তেগফার পাঠ করা যায়, বসে বসেও কিন্তু ইস্তেগফার পাঠ করা যায়। এজন্য ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তবে হ্যাঁ, উযু সহ পাঠ করতে পারলে একটু বেশি বেনিফিট আল্লাহ আপনাকে দিবেন। সহজ না? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সহজ ইস্তেগফার, চাইলে পাঠ করতে পারেন। বাইরে আমরা সারা দিন 24 ঘন্টা দুনিয়া দুনিয়া করতে থাকি, দোকান খুলে বসে থাকি, দোকানের মধ্যে কখন কাস্টমার আসবে, রাইট? এরপরে ইস্তেগফার যে পাঠ করতে হবে এটা আমরা জানি না বা পড়তেও চেষ্টা করি না। এভাবে হলে চলবে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটিও যদি না পারেন, তৃতীয় নম্বরে আরেকটা ইস্তেগফারের কথা বলবো, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ। দেখেন কত সহজ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এতটুকু পারবেন না? আল্লাহর কত সহজ করে দিবেন বলেন আমাদেরকে।
আমাদের জন্য আল্লাহ কত সহজ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ পারেন না, ইস্তেগফার হিসাবে বাংলায় বলেন আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ ক্ষমা করুন। এটাও পারবেন না, না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এটি পাঠ করবেন। মেরে দোস্ত, ইস্তেগফার অর্থ অনেকে জানেন, ইস্তেগফার অর্থ ফিরিয়ে আসা, গুনাহ ক্ষমা চাওয়া। ওকে, আমরা যদি ইনশাআল্লাহ ইস্তেগফার পাঠ করতে পারি, অর্থাৎ গুনাহ মাফ হয়ে যায় সেরকম দোয়া পাঠ করতে পারি, এটার নাম ইস্তেগফার। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। ইস্তেগফার যারা পাঠ করে, আসল কথা হচ্ছে কি জানেন, ইস্তেগফার যারা পাঠ করে রব্বুল আলামিন তাদেরকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। বান্দা, তোরে তৈরি করেছিলাম, পৃথিবীতে পাঠিয়েছি, তুই যেন ইস্তেগফার পাঠ করিস, তুই যেন আমার কাছে ক্ষমা চাইবি, আমি তোরে ওই জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম। এজন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। চতুর্থ নাম্বার লাস্ট আরেকটা ইস্তেগফারের কথা বলবো। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। ইস্তেগফারটি পাঠ করবেন। চারটি ইস্তেগফারের কথা বললাম। রব্বে কাবার কসম, আপনার লাইফে, আপনার জীবনে যদি এই ইস্তেগফারগুলো প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে যদি পাঠ করতে পারেন, আপনার গুনাহের অধ্যায় রব্বুল আলামিন শেষ করে দিবেন। আপনার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। আপনি যদি আপনার আমল নামাটা, আপনার আমল নামার মধ্যে যে সমস্ত গুনাহ আছে সেগুলো যদি ধুয়ে মুছে সাফ করতে চান, আমি বলবো এই ইস্তেগফারগুলো পাঠ করেন, রব্বুল আলামিন সকল গুনাহের তালিকা একেবারে ক্লিন করে দিবেন ইনশাআল্লাহ। আসলে আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা ইসলামিক ভিডিওটি দেখেছেন, আল্লাহ সবাইকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন। আল্লাহ অনেক অনেক মনের আশা নিয়ে দোয়া চাই, আল্লাহ সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ অনেক ভাই বোন সুস্থতার মধ্যে আছে, আল্লাহ সুস্থতা দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।